একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাক।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আয়নাল হক। আপনাদের সামনে যে বিষয়টা এখন তুলে ধরব সেই বিষয়টা হলো রানিং ডিম পাড়া হাঁস কেন পালতে চান, কেন পালবেন, সেই বিষয়টা আপনাদের সামনে এখন তুলে ধরব। রানিং ডিম পাড়া হাঁসগুলা পাললে যে কিভাবে পালতে হয় এই বিষয়টাও আপনাদেরকে দেখাবো। এখন এই আজকে আমাদের এই ভিডিও পুরো জুড়ে ভিডিওটা আপনাদের আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা একটু দেখবেন। তাই আমি আপনাদেরকে যে বিষয়টা এখন দেখাবো বাস্তব একটা বিষয়, যে আমাদের এই যে হাঁসটা দেখতেছেন, এই যে আমাদের হাঁসগুলা, এই হাঁসগুলা আপনার রানিং ডিম পাড়া হাঁস। হাঁসের বয়স হলো ছয় মাস। এই ছয় মাস আপনার এখানে যে এই যে এখানে পনেরোশো তিরিশটা হাঁসের মধ্যে আল্লাহর রহমতে এখানে তেরোশো বিশটা ডিম আজকে আমরা তুলতে পারছি। আপনারা জানেন এখানে আমাদের এই এটার মধ্যে কিছু হাঁসাও আছে। এই এখানে হাঁসা রাখার কারণ গুলা কি এটাও আপনাদের সামনে তুলে ধরবো। তে আপনারা ভিডিওটা না টেনে একটু আমাদের ভিডিওটা একটু দেখবেন। আমি এই হাঁসের সাথে জন্মলগ্ন থেকে আমি হাঁসের সাথে জড়িত। আমি আপনাদেরকে যে বিষয়টা এখন বলতে চাইতেছি, এই যে হাঁসগুলা দেখতেছেন, এই হাঁসগুলা আপনার এই রানিং ডিম পাড়া হাঁস, এটা এই যে এই যে দেখতেছেন বস্তাগুলা, এই যে পানির মধ্যে বস্তাগুলা পালাইল, এই এই বস্তার ভিতরে কিন্তু ধান, ধানগুলা আপনার ভিজায়া আমরা এই হাঁসের খাবারটা দেই। আর যে ফিট খাবারটা, এটা আপনার এই ফিট খাবারটা আমরা শুকনোভাবে দিই। তা আমাদের হাঁসগুলো হলো আমাদের হাতে গড়া বাচ্চা। এই বাচ্চা আপনার এক গ্রেডের বাচ্চা আর একশো পার্সেন্ট খাকি ক্যাম্বেল হাঁস। এরকম ভাবে যদি আপনারা হাঁস মানে রানিং ডিম পাড়া হাঁস পালেন, কিভাবে পালবেন এই বিষয়বস্তুটা একটু বাস্তবে আয়সা দেখলেও দেখতে পারেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা বাস্তবে আয়সা একটু দেখলেন। যারা দেশে অনেক মানুষ আছে বেকার মানুষ, এরা অনেক শিক্ষিত মানুষ আছে, শিক্ষিত মানুষ আপনার অনেক সময় চাকরিও করতে পারতেছে না, চাকরির একটা নির্ধারিত বয়স থাকে, বয়সে আপনি চাকরি করতে পারেন না, তাদের বেলা খামারটা করতে পারেন, কারণ লেখাপড়ারও দরকার আছে এবং একটা কর্ম করার কর্মস্থান একটা প্রতিষ্ঠান করারও দরকার আছে মনে করি। তে আমি একটা কথা অনেক সময় বলি, বিদেশে যেতে হয় না যদি ব্যবসা আপনার দেশে পরিপূর্ণভাবে করা যায়, কারণ দেশে ব্যবসা বাণিজ্য করতে পারলে আপনার পাশে ব্যবসাটাও থাকলো এবং আপনার পাশাপাশি আপনার এই পরিবার পরিজনকে নিয়ে আপনার পরিজনের খবরটাও রাখতে পারলেন এবং আপনার রোজগারের ব্যবস্থাও হয়ে গেল। তাই আল্লাহ দিলে আমরা এই হাঁস পাল হাঁস পাইলে আমরা অনেক লাভবান হয়ে গেছি আল্লাহর রহমতে। আর ইতিমধ্যে যারা এখনো করছেন না, একবারে নতুন উদ্যোক্তা, তাদের বেলায় মনে করুন এই যে বোর্ডিংয়ের বাচ্চা চেয়ে রানিং ডিম পাড়া হাঁসটা ভালো হয়, কারণ এটা চব্বিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন করতে হয়। বোর্ডিংয়ের সময় খাবারটা কিভাবে দিতে হয় এটা আমার ভিডিওতে দেওয়া আছে, কিন্তু এই ভিডিওটা দেওয়া আছে কিন্তু এটার অনেক কাজও আছে। চব্বিশ দিনে একটা ভ্যাকসিন করতে হয়, আবার তিন মাস বয়সে কৃমির একটা ডোজ খাওয়াইতে হয়, এই তিন মাস পরে পরে কৃমির ডোজ খাওয়াইতে হয়, নব্বই দিনে একটা কলেরা ভ্যাকসিন দিতে হয়। তে এরপরে এরপরে আপনার ছোটো বাচ্চাটা বোর্ডিংয়ের সময় অনেক সময় বোর্ডিংটা করতে পারে না, বোর্ডিংয়ে বাচ্চা মারা যায়। এজন্য আমি মনে করি যারা এই ডিমের মুখোমুখি, মানে এই হাঁস আছে আমাদের কাছে ডিমের একবারে মুখে, মানে চার মাস বয়সের হাঁস আছে, এটা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস, চার মাস বয়সের, চার মাস সাড়ে চার মাস বয়সের হাঁস আছে, আপনার তিন মাসের হাঁস আছে। যদি এ সমস্ত হাঁস নিয়ে যান তাহলে মনে করেন রানিং ডিম পাড়া হাঁস আছে, এটা এটা যদি করেন তাহলে আপনার এই ইজি আপনার চালানটা বা পুঁজিটা ঘুরতেছে, ঘুরলে আপনার এই ঘোরার মধ্যে আপনার লভ্যাংশটাও পাইলেন, আপনার খামারটাও চললো, সর্বোপরি মেলায়া আপনার প্রতিষ্ঠান আরো বড় হবে। যারা মনে করুন গত পিরিয়ডে বা গত গেছে মানে যে গেছে বছরে যারা পাঁচশো হাঁস নিছে, এরা এখন বর্তমানে এক হাজার হাঁস নেয়। আর এই হাঁসটা বছর হওয়ার পর এই হাঁসটা কিন্তু মোটা হয়ে যাবে। মোটা হয়ে গেলে এই হাঁসটা মাংসের জন্য মানে জবাই করার জন্য এই বাজারজাত করা যায়। আপনার এই যে ঢাকা কারণ বাজারে মাল নেয়, সোনাইমুড়ি আমাদের এই যে কাটার জন্য হাঁস নিয়ে যায়, জবাই করে আপনি বিক্রি করে। এরপরে আছে পাবনা বেঙ্গল মেডের মধ্যে হাঁস আপনার পাখি হিসাবে এই হাঁসটা মানে কোম্পানিতে এই যে জবাই করে এটা দেশের বাহিরে চালান করে দেয়, মানে এটা পাখি হিসাবে দেশের বাহিরে মানুষ খায়। আর এটা আসলে একটা পাখি পাখি জাতীয় প্রাণী, এটা এমন একটা প্রাণী, এটা অনেক জায়গায় ম্যাচিং হয়। কারণ এটার যে এই এটার যে হাঁসের বেলায় আপনার গড় কোনো এত এই জাঁকজমক ভাবে করতে হয় না, এটা সাধারণভাবে গড়টা করলেই হয়। আর রাখার ব্যবস্থাটাও সারাদিন এই একটা সাধারণ একটা নেট জালের মধ্যে দেখেন, একটা নেট জালের মধ্যে সাধারণভাবে একটা বেড়া দেওয়া হাঁস, এখানে কোনো এই যে দুইবার খাদ্য দেওয়া হইতেছে, আর এখানে কোনো মানুষও বেশি টাকা লাগে না, খালি একটু পাশে বৈশা একটু দুনহান রানলে হয়, যেন মানুষে হাঁসটা ধরে না নেয়। আর এই পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আরো এই নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হইতে পারি। আর সকলের মঙ্গল কামনা করে আমি আজকে এ পর্যন্ত শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, আমাদের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানিয়ে আমি আমাদের কথা এখানে শেষ করলাম।